আচ্ছা, লাক্ষাদ্বীপের নাম তো অনেকেই শুনেছেন, আবার অনেকে লাক্ষাদ্বীপে বেড়াতেও গেছেন, কিন্তু জানেন কি কীভাবে লাক্ষাদ্বীপ ভারতের অংশ হয়ে উঠল আর কেনই বা লাক্ষাদ্বীপের জনসংখ্যার 100-র মধ্যে 95% মুসলিম? আর তাছাড়া কিছু সময়ের ব্যবধান ও সর্দার বল্লভভাই প্যাটেলের কূটনৈতিক চাল যদি না চালতো, তাহলে আজকে লাক্ষাদ্বীপ ভারতের অংশ নয়, পাকিস্তানের অংশ হতো। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে লাক্ষাদ্বীপের বিষয়ে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই বলে রাখি, লাক্ষাদ্বীপের নাম কিন্তু লাক্ষাদ্বীপ ছিল না, ছিল লেক্কাদ্বীপ। এরপর 1973 সালে এর নাম রাখা হয় লাক্ষাদ্বীপ। যেহেতু ভারত স্বাধীন হওয়ার পর লাক্ষাদ্বীপের মানুষেরা মেনল্যান্ড ভারত থেকে অনেকটাই পিছিয়ে ছিল এবং ওই সময় ফোন এবং টিভির সেভাবে ব্যবহার ছিল না, সেই জন্য লাক্ষাদ্বীপের মানুষেরা গান্ধীজির মৃত্যুর 12 দিন পর খবর পেয়েছিল। 1956 সালে লাক্ষাদ্বীপকে একটি ইউনিয়ন টেরিটরি হিসাবে ঘোষণা করা হয়। এর মানে হলো অন্যান্য দেশে যেমন জনগণের ভোটের মাধ্যমে সরকার নির্বাচন করা হয়, লাক্ষাদ্বীপে কিন্তু আলাদা। এখানে ভোট হয় না, ভারতের কেন্দ্র সরকার এই দ্বীপটিকে পরিচালনা করে। 1947 সালে সর্দার বল্লভভাই প্যাটেলের কাছে একটি সিক্রেট ইনফরমেশন আসে, মোহাম্মদ আলী জিন্না পাকিস্তানি সেনাদের লাক্ষাদ্বীপে পাঠাচ্ছে লাক্ষাদ্বীপ দখল করার জন্য। এরপর সর্দার বল্লভভাই প্যাটেল মুদালিয়ার ব্রাদারদের সাথে কথা বলেন আর জানান যে যত দ্রুত সম্ভব লাক্ষাদ্বীপে তারা যেন সৈন্য নিয়ে পৌঁছায়, কারণ যদি পাকিস্তানি সেনারা আগে লাক্ষাদ্বীপে পৌঁছায় তাহলে লাক্ষাদ্বীপকে ফিরে পেতে আবারও ভীষণ সমস্যার মুখে পড়তে হবে। তারপর মুদালিয়ার ব্রাদাররা তাড়াতাড়ি ত্রাভানকোরের কালেক্টরের কাছে যান এবং লোকাল কিছু পুলিশ নিয়ে লাক্ষাদ্বীপে পৌঁছায় এবং ভারতের পতাকা উত্তোলন করেন। পতাকা উত্তোলনের কিছুক্ষণ পরেই পাকিস্তানি সেনারা বোটে করে লাক্ষাদ্বীপের কাছে এসে দেখে সেখানে ভারতীয় পতাকা উত্তোলন করা হয়ে গেছে এবং ভারতীয় সেনারা সেখানে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। তারা এসব দেখে ফিরে যায়। যদি আর কিছু মিনিট দেরি হতো ভারতীয় সেনাদের সেখানে পৌঁছাতে, তাহলে লাক্ষাদ্বীপ পাকিস্তানের দখলে চলে যেত। ওইখান থেকে মোহাম্মদ আলী জিন্নার লাক্ষাদ্বীপ দখলের স্বপ্ন ভেঙে যায়। কিন্তু মনে হচ্ছে না যে পাকিস্তানের সেনারা কোনো কিছু না বলে চুপচাপ কেন চলে গেল, শুধুমাত্র এটা দেখে যে সেখানে ভারতীয় সেনারা আগে থেকেই উপস্থিত আছে সেজন্য। 1947 সালে ভারতবর্ষ যখন ইংরেজদের কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে নিয়েছিল, সে সময় ইংরেজরা ভারতবর্ষকে দুটি ভাগে ভাগ করে গিয়েছিল। একটি হলো ভারতবর্ষ, অন্যটি হলো পাকিস্তান। এবং এই দুটিকে আলাদা করার জন্য মাঝখান থেকে একটি লাইনও বানিয়েছিল ইংরেজরা। ওই লাইনটি গিয়েছিল পাঞ্জাব আর বাংলার ওপর দিয়ে। এই লাইনটিকে বলা হয় রেড ক্লিফ লাইন। এই লাইন অনুযায়ী যেখানে মুসলিমদের জনসংখ্যা বেশি ছিল সেগুলি চলে যায় পাকিস্তানের দখলে এবং যে জায়গাগুলিতে হিন্দুদের সংখ্যা বেশি ছিল সেগুলি চলে আসে ভারতের দখলে।
সাথে ওই সময় ভারতের মধ্যে যে জায়গাগুলি রাজাদের দখলে ছিল, সেই জায়গাগুলির ওপর দিয়ে কিন্তু কোনো লাইন টানা হয়নি। ওই সময় কিন্তু ওই জায়গাগুলির কাছে এবং লাক্ষাদ্বীপের কাছে একটা অপশান ছিল যে এই জায়গাগুলি চাইলেই ভারতের সাথে অথবা পাকিস্তানের সাথে যুক্ত হতেই পারে। সেই জন্যই ওই দুই দেশের মধ্যে যে গিয়ে আগে পৌঁছাবে লাক্ষাদ্বীপ, তার দখলে চলে যাবে। আবার অন্য দিক থেকে দেখতে গেলে লাক্ষাদ্বীপ কিন্তু ভারতেরই অংশ ছিল। যখন ব্রিটিশরা শাসন করছিল তখন লাক্ষাদ্বীপ মাদ্রাজ প্রেসিডেন্সির আন্ডারে ছিল, আর মাদ্রাজ স্বাধীনতার সময় ভারতের সাথে যুক্ত হয়েছিল। সেই অনুযায়ী লাক্ষাদ্বীপ ভারতেরই অংশ। এবার বলা যাক লাক্ষাদ্বীপে এত মুসলিমের পপুলেশন বেশি হলো কিভাবে। প্রথমে কিন্তু লাক্ষাদ্বীপে হিন্দু ধর্মই ছিল। তারপর 500 খ্রিস্টপূর্বে বৌদ্ধ ধর্মের প্রচার শুরু হয়। 500 থেকে 630 খ্রিস্টাব্দ পর্যন্ত লাক্ষাদ্বীপে বৌদ্ধ এবং হিন্দু ধর্মের প্রচলন ছিল। তারপর 630 খ্রিস্টাব্দ নাগাদ উবায়দুল্লাহ নামক এক ব্যক্তি লাক্ষাদ্বীপে যান মুসলিম ধর্ম প্রচারের জন্য। লাক্ষাদ্বীপ কিন্তু অনেক আগে থেকেই একটা ট্রেড রুটের মধ্য দিয়ে পড়তো। ওইখানে বহু দেশ বিদেশ থেকে লোকেরা আসতো ব্যবসা বাণিজ্যের জন্য। তাদের মধ্যে থেকে ছিল আরবি ও পার্সিয়ান। এই ব্যক্তিরা লাক্ষাদ্বীপ থেকে নারকেল, কাজু বাদাম ও বিভিন্ন রকম মশলা নিজেদের দেশে নিয়ে যেত। সেখান থেকেই লাক্ষাদ্বীপে মুসলিম ধর্মের যে কালচার, তার একটা প্রভাব পড়তে থাকে। সেই কারণেই ওইখানে মালায়ালাম ভাষার পাশাপাশি আরবি ভাষাও বলা হয়। আর ওই উবায়দুল্লাহ কিন্তু বাণিজ্যিক সূত্রেই লাক্ষাদ্বীপে এসেছিল। তারপর লাক্ষাদ্বীপ চীনাদের দখলে চলে যায়। চীনা রাজা চেরামাল পেরুমাল প্রথম লাক্ষাদ্বীপে একটি সাম্রাজ্য গড়ে তোলেন। ওই চীনা রাজা লাক্ষাদ্বীপের ব্যবসা করতে আসা বণিকদের কাছ থেকে জানতে পারে প্রফেট হজরত মোহাম্মদের কথা। তারপর ওই চীনা রাজা যায় আরবে। সেখানে গিয়ে হজরত মোহাম্মদের কাছ থেকে মুসলিম ধর্ম গ্রহণ করে এবং তখন তার নতুন নাম হয় তাজউদ্দিন। ওইখান থেকেই লাক্ষাদ্বীপের মানুষজনেরা মুসলিম ধর্ম গ্রহণে বেশি আগ্রহী হয়ে পড়ে। 1200 খ্রিস্টাব্দ আসতে আসতেই কিন্তু লাক্ষাদ্বীপের মুসলিম জনসংখ্যা প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছিল। লাক্ষাদ্বীপের প্রথমে ভাস্কো দা গামা এসেছিল 1998 সালে। এরপর কিছু বছরের মধ্যে লাক্ষাদ্বীপকে পর্তুগিজদের উপনিবেশ বানিয়ে ফেলে। ওইখানে তারা জোর করে কিছু চার্চ বানায়। এর ফলস্বরূপ লাক্ষাদ্বীপের মানুষজনেরা ভীষণ রেগে যায় এবং 1540 সালে লাক্ষাদ্বীপ থেকে পর্তুগিজদের বার করে দেয় তারা। তারপর লাক্ষাদ্বীপ চলে যায় 1787 সালে টিপু সুলতানের দখলে। এরপর টিপু সুলতানের সাথে ইংরেজদের তৃতীয় অ্যাংলো মহীশূর যুদ্ধ বাধে, যাতে মারা গিয়েছিল টিপু সুলতান। আর লাক্ষাদ্বীপ চলে গিয়েছিল ইংরেজদের দখলে। কিন্তু ইংরেজরা ওইখানে নিজেরা শাসন করতো না, কেরালার সুলতানদের দিয়ে ওইখানে পরিচালনা করতো। বিনিময়ে ওই সুলতানদের কাছ থেকে নিত মোটা অঙ্কের ট্যাক্স। সুলতানরা ঠিকঠাক সময় মতো ট্যাক্স না দিতে পারার কারণে ইংরেজরা আবারও লাক্ষাদ্বীপকে নিজেদের দখলে নিয়ে নেয় এবং মাদ্রাজ প্রেসিডেন্সির আন্ডারে মালাবারের অংশ বানিয়ে দেয়। যেহেতু মাদ্রাজ ভারতের সাথে যুক্ত হয়ে গিয়েছিল, সেজন্য 1947 সালের পর লাক্ষাদ্বীপ ভারতের কাছে চলে আসে।
লাক্ষাদ্বীপ সম্পর্কে জেনে কেমন লাগলো তা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।